বীরভূমে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব চলছেই। সাংসদ শতাব্দী রায়ের সামনে প্রকাশ্যে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব। সিউড়ি দু নম্বর ব্লকের গাংটে গ্রামে শুক্রবার এসআইআর ক্যাম্প পরিদর্শনে যান সাংসদ। স্থানীয় অঞ্চল সভাপতি বলরাম বাগদিকে অতিরিক্ত গুরুত্ব দেওয়ায় ক্ষুব্ধ হন অন্য গোষ্ঠী। শুরু হয় তৃণমূলের দুই গোষ্ঠীর মধ্যে সংঘর্ষ। শতাব্দী রায় অঞ্চল সভাপতিকে গাড়িতে করে নিয়ে তড়িঘড়ি এলাকা ছাড়েন।
তৃণমূলের মিটিংয়ে সিপিএম এর বিএলও টু বলে, তাহলে সে ঠিক কথা বলবে না, আমাদের ফেভারে কথা বলবে না। এক। দ্বিতীয়ত, যে মহিলা মহিলাটি গাড়ির সামনে পড়ছিল তার ভিডিও তুমি আমার থেকে নিয়ে নিও। প্রত্যেকটা মিটিংয়ে বিজেপির সঙ্গে দাঁড়িয়ে আছে, বিজেপির মিটিংয়ে ধ্রুব সাহার সঙ্গে দাঁড়িয়ে আছে, বিজেপি মিটিংয়ে ও আর ওর ছেলে আছে, তার মানে সে আমাদের দলের নয়, তাই না? থার্ড, আর একজন ছিল সে বিজেপি বিএলও টু। তো এরা যদি ক্যাওয়াস করে সেখানে তো ঝামেলা হবেই, তো হওয়ারই ছিল, হয়েছে। গোষ্ঠীদ্বন্দ্ব তো থাকবেই, আছেই। গোষ্ঠীদ্বন্দ্বের সঙ্গে এই লোকগুলো তো যুক্ত, যে লোকগুলোর নাম বললাম যারা অন্য দলে।
অভিযোগ, এরপরেই কাজল বনাম অনুব্রত গোষ্ঠীর সংঘর্ষ চরমে ওঠে। বলরাম বাগদির ভাইয়ের উপর চড়াও হয়ে মারধর করে তৃণমূলের প্রতিদ্বন্দ্বী গোষ্ঠী। কয়েকজন আহত হয়, তাদের সিউড়ি সদর হাসপাতালে ভর্তি করা হয়েছে। পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।
দুষ্কৃতীরা ওই রাস্তায়, মানে গ্রামের বাইরে ট্রান্সফরমার আছে, ট্রান্সফরমারের কাছে রাস্তায় ওরা বেশ কয়েকজন দাঁড়িয়েছিল। হঠাৎ করে আমাকে আটকে মারধর, তেল ঘষি এসব। হ্যাঁ, আমি তখন সেই মুহূর্তে আমি একা ছিলাম। তারা বিগত দিনে বিজেপির হারমাদ, এখন বর্তমানে তারা এখন তৃণমূলের দুটো গোষ্ঠী হয়েছে, তো এখন নুরুল ইসলামের অর্থাৎ বর্তমান ব্লক সভাপতির অনুগামী হিসেবে পরিচিত।
নিশ্চয়ই দল যেভাবে দায়িত্ব দিয়ে রেখেছিল দলকে সেটা প্রমাণ করেছি নির্বাচনে ফলাফলের মধ্য দিয়ে। আগামী দিন আবারও দু হাজার ছাব্বিশ সালে প্রমাণ করে দেবো অঞ্চলের মানুষ আমাদের সাথে আছে।
একসঙ্গে কি কাজ করবেন?
অবশ্যই একসঙ্গে কাজ করব।
ব্লক সভাপতিকে তো আপনি মান্যতা দিচ্ছেন।
অবশ্যই ব্লক সভাপতিকে মান্যতা দিয়ে কাজ করব। সিস্টেমে আমাদের নেতা যুবরাজ অভিষেক ব্যানার্জি এবং আমাদের জননেত্রী মমতা ব্যানার্জি দাদাকে আবারও ব্লক সভাপতি পদে রেখেছেন, সুতরাং তাকে মান্যতা দিয়ে কাজ করাটা আমার কর্তব্যের মধ্যে পড়ে এবং সেটাই করব।
দক্ষিণ চব্বিশ পরগনার বাসন্তীতে বিভিন্ন জায়গায় বাসন্তীর বিধায়ক শ্যামল মণ্ডলের বিরুদ্ধে পোস্টার। অভিযোগ, গত বিধানসভা নির্বাচনে প্রচারের পর আর দেখা যায়নি বিধায়ককে। এসআইআর এ যখন আতঙ্কিত সাধারণ মানুষ, তখন বিধায়কের দেখা না পেয়ে ক্ষুব্ধ এলাকার মানুষ।
আমাদের আন্দোলনের কারণ একটাই, বিগত পাঁচ বছর আমাদের বিধায়ক শ্যামল মণ্ডল এখান থেকে ব্যাপক একটা ভোটে জিতে আমাদের সঙ্গে কোনো যোগাযোগ রাখেনি। আমাদের রাস্তাঘাট থেকে শুরু করে পানীয় জল কোনো ব্যবস্থা উনি দেখেনি। আর আমাদের যে এসআইআর চলছে, মানুষ যে বিভ্রান্তে ছুটছে, যে মানুষের পাশে যে থাকার একটা দরকার আছে, সেটাও কোনোদিন জিজ্ঞাসাও করেনি বা এখানে এসে খোঁজও নেয়নি। যার জন্য আমরা শ্যামল মণ্ডলকে বয়কট করতে চেয়েছি।
সামনেই বিধানসভা নির্বাচন, তার আগে এভাবে বিভিন্ন গোষ্ঠী সংঘর্ষে জড়াচ্ছেন তৃণমূল নেতারা। দলের নেতৃত্বের কাছে তা মোটেও স্বস্তির নয়। News time.